বিগত সরকারের ১৭ বছর রাজনীতিতে বাংলাদেশের এতগুলো রাজনৈতিক দল থেকে যোগ্য এখনো কোনো নেতৃত্ব তৈরি হইতে পারেনি। ফলাফল প্রত্যক্ষ পরোক্ষভাবে সুদূর প্রসারী। দেশের রাজনীতিতে সিনিয়র জুনিয়রকে সম্মান করবে এই ধরনের আচরণ পরিলক্ষিত হয় না। দেশপ্রেম বিসর্জন দিয়ে একে অপরের সাথে সংগঠিত হয়ে দুর্নীতি, অর্থ লুটপাট, চাঁদাবাজির প্রতিযোগিতা হয়েছে। রাজনৈতিক নেতৃত্বের যোগ্যতার কোনো মূল্যায়ন হয় নাই। গণতন্ত্রের এই ধারায় পারিবারিক তন্ত্রকে প্রাধান্য দিতে গিয়ে ব্যক্তিকে সবসময় দলীয় স্বার্থে দেশ ও জনগণের কাছে বিতর্কিত করে তুলেছে। ফলে যোগ্যতা, গণতন্ত্র, স্বদেশপ্রেম, রাজনৈতিক দলগুলোর মধ্যে সহিষ্ণুতা, দুর্নীতির ঊর্ধ্বে থেকে দেশ ও জনগণের জন্য জাতীয় ঐক্য, প্রতিটি ক্ষেত্রে ব্যক্তি স্বার্থ প্রাধান্য পেয়েছে।
এই রাজনৈতিক দলগুলো ক্ষমতা ছাড়তে চায় না, আর ক্ষমতায় থাকলে রাষ্ট্র ক্ষমতা ইউজ কইরা কিভাবে যারা খাওয়ার জন্য রেডি হয়েছে তাদের দুর্বল করা যায় সে চেষ্টা করে। এই যে করাপ্ট পলিটিক্যাল সিস্টেম, এটাই তো সমস্যা।
ফলে মনে হচ্ছে আমাদের দেশে এখন একজন যোগ্য সৎ দেশপ্রেমিক নেতৃত্বের অভাব। এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে সংস্কার, নির্বাচন, জুলাই সনদ, বর্তমান নির্বাচন পদ্ধতি থাকবে না পিআর পদ্ধতিতে নির্বাচন হবে, নির্বাচন নিয়ে গণভোট, জাতীয় সরকার গঠন সহ অনেক কিছুতেই ঐক্যমত হতে পারে নাই বর্তমান রাজনৈতিক দলগুলো।
আমাদের মধ্যে যদি অনৈক্য থাকে আমরা সবাই মারা যাব, কিন্তু মারা যাবো ওটা লিটারাল সেন্সে বলি নাই, মানে আমাদের শেষ, এটাই আমাদের সব সম্ভাবনা শেষ হয়ে যাবে। আমার সবচেয়ে ভয় লাগে, সবচেয়ে খারাপ লাগে যখন আন্দোলনে থাকা শক্তিদের মধ্যে কোনো প্রশ্ন অনৈক্য দেখি। আমার কথা হচ্ছে মতবিরোধ থাকবে, ভিন্ন মত থাকবে, কিন্তু অনৈক্য যেন না হয়, সেটা একসাথে কথা বলে এটাকে রিজলভ করতে হবে। আমরা যদি একসাথে থাকি, সংবিধানের মধ্যে থেকেও সমাধান সম্ভব, সংবিধানের বাইরে গিয়েও সমাধান সম্ভব। সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে আমাদের ঐক্য। এটা যেন আমরা মনে রাখি। আমরা যদি ঐক্য থাকে তাহলে আমরা অবশ্যই বিজয়ী।
দেশে রাজনৈতিক দলের অভাবও নেই, নেতা নেত্রীর অভাব নেই, অভাব আছে একজন দেশপ্রেমিক নেতা ও নেতৃত্বের। প্রেক্ষাপটে দেশ ও জনগণের স্বার্থে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ঐক্যবদ্ধ হয়ে দেশপ্রেমের সহিত যোগ্যতার ভিত্তিতে কাজ না করলে গণতন্ত্র জীবনও প্রতিষ্ঠিত হবে না। আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজনের ফলে সীমান্তবর্তী দেশগুলো বন্ধুত্বের আড়ালে আমাদের দেশের অগ্রগতির পথে নানাভাবে বাধা হয়ে দাঁড়াচ্ছে। এর চাক্ষুষ প্রমাণ হিসেবে পার্বত্য চট্টগ্রামে সবসময় একটা না একটা সমস্যা লেগেই থাকে। বর্তমান রোহিঙ্গা ইস্যু এবং এর প্রত্যাবর্তনের কার্যক্রম আমাদের রাজনীতি এবং রাজনৈতিক অনৈক্যের ফলাফল। বর্তমানে এই দেশে মীরজাফরের কিছু বংশধর এবং আমাদের কিছু ভুল নীতির কারণে ভবিষ্যতে আমাদের দেশ ও জনগণকে কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে। বিষয়টি এদেশের রাজনীতিবিদরা ভালো করেই জানে। রাজনৈতিক দলগুলো নীতি ও আদর্শ জনগণের উপর প্রভাবিত হচ্ছে। ফলে যারা গরিব ও মধ্যবিত্ত এই দেশকে ভালোবাসে তারাই বেশি বঞ্চিত হচ্ছে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে। যারা বিদেশে পালিয়ে যায় তারাই ভালো থাকে। কারণ গরিব মধ্যবিত্ত সন্তান এই দেশে কখনো থাকতে চায় না। কারণ ঐক্যহীন রাজনীতির দেশে অনৈক্য বিশৃঙ্খলা বেশি। তাই আমাদের এই দেশকে বাঁচাতে হলে আমাদের রাজনৈতিক দল সহ এই দেশের সকল জনগণ ঐক্যবদ্ধ বিশেষ প্রয়োজন আছে।